কথা বলেন না কেন? ইসলামী রাষ্ট্র থাকবে, যারা কোরআনের কথা বলবে ওরা হলো হেড নায়ক থাকবে। অথচ আমাদের সমাজে বিচার করে মূর্খ ব্যক্তি, আর মসজিদের ইমামকে বানায় এলো একেবারে জঘন্য ব্যক্তি। মূল্যায়নই নাই। কখন মূল্যায়ন ডাকে, কয় হুজুর আমার বাপ মরেছে, আসেন একটু যাই। ওরে কান্দা, এরে বাটপার, ওই কান্দায় কোনো লাভ নাই। মরার আগে তোর বাবাও ইমামকে মর্যাদা দেয় নাই। কথা বলেন। এর জন্য সাবধান হন, মসজিদের ইমাম হবে গ্রামের লিডার। মসজিদের ইমাম কি হবে? অথচ আমরা কিচ্ছু মানি না। আমরা ইমামকে সর্বোচ্চ মনে করি, হুজুর আপনি শুধু মসজিদে নামাজ পড়বেন আর আজ থেকে মাথা নিচু করে বের হয়ে যাবেন, এর চাইতে বেশি কিছু নিয়ে আপনি কথা বলবেন না। এরকম হুঁশিয়ার দেয় কি দেয় নাই? কথা বলেন। অনেক ইমাম ভাইরা রাগ করবেন না, মাইন্ডে নেবেন না। অনেক আছে কর্ম নাই, হয়তো আল্লাহ ইমামতি করা আসা, তাকে একটা ওটাও একটা তার চাকরি, চাকরি না, ওটাও একটা চাকরি দিয়েছে, কিন্তু ওই বিচারাও ভাবে যদি কিছু বলি আমার ইমামতি গেলি তো আমার অবস্থা বেহাল। না রে ভাই, ইমামতি ভয় যাবে, এই ভয়ে হক কথা বন্ধ করলে তোমার পেটে যেইগুলো যাচ্ছে সব হারাম, আর তোমার সন্তান হবে টাটকা হারামজাদা। কথা বলেন না কেন? এই জন্য যারা জিহার করে, এই জিহার অবস্থায় কাফফারা হলো তিনটা প্রকার। কয়টা? তিনটা বিধান আছে। প্রথম নম্বর হলো ওই ব্যক্তিটা কি করতে পারবে? গোলাম আজাদ করতে হবে। আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের? আমি ওয়াজ শোনাবো, কণ্ঠ শোনাবো রে ভাই, আমি জানি কণ্ঠ শুনতে আইছেন, কণ্ঠ শোনাবো ইনশাল্লাহ, কিন্তু বিষয়টা একটু খেয়াল করবেন। তাহলে কি, প্রথম হলো গোলাম আজাদ করতে হবে। আমাদের সমাজে গোলামের প্রথা নাই, তাহলে ও রাস্তাটা ক্লোজ। দুইটা রাস্তা এখনো খোলা আছে। প্রথম নম্বর আমাদের রাস্তার প্রথমটা হলো ব্যক্তিটা 60 দিন রোজা রেখে দিতে হবে। কি রেখে দিতে হবে? 60টা রোজা। কয়টা রোজা? কথা বলেন, কয়টা রোজা? 60টা রোজা রাখতে হবে। কিন্তু 59টা পালন হয়ে গেছে, 60টা রোজা পালন করতে গিয়া ইফতারের আগ মুহূর্তে আপনার রোজাটা ভঙ্গ হয়ে গেছে, হয়তোবা বেহুশ হয়ে গেছেন, যে কোনো কারণবশত ওই রোজাটা বরবাদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আবার পুনরায় আরো 60টা রোজা আবার পালন করতে হবে। কাফফারা কঠিন না সহজ? এটা যদি আদায় করতে যদি কঠিন হয়, তাহলে ওই ব্যক্তি 60টা মিসকিনকে দু বেলা পেট ভরে খাবার দিতে হবে। কয় বেলা? দুই বেলা। কোন মিসকিন যদি খেয়ে যায় আর বলে আমি আজকে তৃপ্তি পাইলাম না, তাহলে আপনার কাফফারার আদায় হলো না। তাহলে কাফফারা আদায় করা বড় কঠিন। এই জন্য সোনার ভাইরা, কোনদিন নারী যেই নারীকে বিবাহ করা হারাম, এমন কোন রমণীর সঙ্গে স্ত্রীর কোনো কিছু তুলনা করা যাবে?
আমরা যেন কেউ উচ্চারণ না করি ইনশাআল্লাহ বলেন। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। বাবাজি খেয়াল করবেন, আমার আল্লাহ এই জন্য বলল, ওদেরকে বলা হলো হক আসার পরে তোমরা কি করো না, তোমরা কিন্তু সন্দেহের মধ্যে তুমি পতিত হও না। আল্লাহ রসুলকে জানিয়ে দিচ্ছে, জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ালা তাকুনান্না মিনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি খবরদার, তুমি মিথ্যাবাদীর ভিতরে যারা আমি আল্লাহর আয়াতকে, আমি আল্লাহর নিদর্শনকে, আমি আল্লাহর সমস্ত কিছুকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, নবী তাদের অন্তর্ভুক্ত তুমি হইবা না। কারণ হলো আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, কুনা মিনাল খাসিরিন। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ কেউ যদি মিথ্যা যারা প্রতিপন্ন করে এদের অন্তর্ভুক্ত যদি হও গো বন্ধু, ও আমার দোস্ত, যদি এটা হয়ে যাও তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে পতিত হবে। এই জন্য আল্লাহ পাক পরবর্তী আয়াতে ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার নবী, ওরে আমার বন্ধু হাবিবুল্লাহ, আরে আমার দোস্ত, আমি তোমাকে বলে দিচ্ছি একটা কথা মনে রাখবা, যাদের বিপক্ষে আমার আল্লাহর কথা শব্দগুলো অর্থাৎ কালিমা বের হয়ে গেছে, ঈমান আনবে না, হাজার চেষ্টা করলে গো বন্ধু ওরে ঈমানদার বানানো যাবে? কথা বলেন, যাবে? তার প্রমাণ আমার আল্লাহ সূরা ইউনূসের মধ্যে আবার সুন্দর করে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ অন্য জায়গায় কোরআনের ভিতর সুন্দর করে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। এরা দুনিয়ার মানুষ, আমার আল্লাহ দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলাও, নবী, এই দুনিয়ার জিন্দেগিতে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মালিকের পক্ষে থেকে অর্ডার না হবে। এখন বলুন, ওই মালিক যদি অর্ডার না দেয় কেউ ইমানদার কি হতে পারবেন? এই জন্য আল্লাহ বলছে, আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ ডাকবার নবীজি, তুমি তাদেরকে যদি ভয় প্রদর্শন করো অথবা যদি না করো, তারা ইমানদার হবে না। কারণ হলো আমার আল্লাহ সেটাও বলে দিয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ সূরা বাকারার ভিতর ডাক দিয়ে বলা, আরে দুনিয়ার মানুষ, কারণ ওরা কোনোদিন ঈমান আনবে না। আমি মালিক তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। কেমন মোহর মেরে দিয়েছি? কানের উপর পর্দা মেরে দিয়েছি, অন্তরের উপর মোহর মেরে দিয়েছি, চোখের উপর আবরণ ফেলাই দিয়েছি। এই জন্য ওরা কোনো দিন ভালো জিনিসকে ভালোভাবে দেখে না। এখন বলুন, আমাদের সমাজে এক শ্রেণীর লোকেরা আছে, দেখবেন ভালো কাজগুলো ওর কাছে ভালো লাগে না। জোরে বলেন, আপনাদের এলাকা হয় কিনা জানি না, দেখবেন এক শ্রেণীর লোকেরা কোরআনের মাহফিল দিলে পারে পাশ থেকে যদি কথা পরামর্শ করতে যায়, কয় না মাহফিল দিয়ে কি লাভ, অমুক হুজুরের কাছে যায়, ওই জায়গায় ফতোয়া পাওয়া যায়। কথা বলেন, কথা বলেন। আমাদের এলাকায় মহিলাটা মারা গেছে, আমাকে একদিন, আমি অনেক অনেক আগে ছেলেরা আমাকে ডেকে নিয়েছে, হুজুর যুবক পার্টি আমরা জালসা দিব। তো ঠিক আছে, তে বাড়িতে সবাইকে বলতে গেছি, পরামর্শ তো দরকার আছে, দরকার নাই? তো উনি আমাকে এই পরামর্শ দিচ্ছে আর ছেলেদেরকে ডেকে বলছে, যে কোনো মাসলা লাগলে, মাসালা লাগলে, ফতোয়া লাগলে আরমানের কাছে যাইবা, উনি তোমাদেরকে পরামর্শ দিবে, জালসা দেওয়ার দরকার নাই। পাশ থেকে মহিলাটা আমাকে ডেকে নিয়ে নানি সম্পর্ক আমাকে বলতেছে, নাতি আয় আয়, ওই শয়তানের সাথে কথা কইস না। স্বামী স্ত্রী কি বলছে? কথা বলেন না কেন? এই পৃথিবীতে স্বামী স্ত্রীর মধ্যে চেনা পরিচয় অন্য জগতে কোনো মানুষের সাথে হয়? কথা বলেন না কেন? হয়। কিন্তু হয় কার সাথে? পরকীয়া যারা প্রেমে লিপ্ত আছে, দেখবেন তারপরে সঠিক তথ্য ওই মহিলা জানে না, যত আছে মিথ্যা বানিয়ে বানিয়ে সম্পর্ক করে। কথা বলে। কিন্তু নিজের স্ত্রীকে স্বামী চেনে না, এরকম স্ত্রী কি জগতে আছে? কথা বলেন না কেন? আছে? হ্যাঁ, থাকতে পারে। কোন স্ত্রী? যেই স্ত্রী আরো 10 জনের সাথে ফিল্ডিং মেরে এসেছে। কথা বলেন না কেন? এরকম মহিলা আপনাদের সমাজে নাই? 10 জায়গা ফিল্ডিং মেরে এসে বিয়েতে পিরিতি বসে কবুল পড়ছে, এখন স্বামীতে বাধ্য হয় থাকতে হয়। যদি স্বামী কিছু বলে, কয় বেশি মাস্তানি দেখাইস না, 5 লাখ নিয়ে আইছি কিন্তু।
এরকম স্ত্রীরা আছে না? মাদেরকে বলি, মারে, স্বামী হলো সবচাইতে সবচাইতে মূল্যবান। তুমি গলায় যে হার পরেছো, তার চাইতে ওই হার হাজারো বার পরলেও স্বামীর সম্মান হতে পারে না, স্বামীর মতো সমান হতে পারে না। রসুল বলছে, পৃথিবীতে কাউকে যদি সিজদা করার বিধান দেওয়া হতো, তাহলে স্ত্রীদেরকে তার স্বামীর পায়ে কদম মুছিকে সিজদা করার অনুমতি দেওয়া হতো। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আবার ও পা ফাটার স্বামীরা, আবার লাফায় উঠো না, সেই স্বামীর মতো স্বামী হওয়া লাগবে। পা ফাটায় নিয়ে আসবেন 1 ইঞ্চি, আর স্ত্রীকে বলবে তাড়াতাড়ি তেল মাখ। কিন্তু স্ত্রীর খবরও নিলেন না যে স্ত্রী বিবিরে সারাদিন ছিলাম না, কেমন খাইছো কিনা, এ তথ্য নিলেন না। ওই স্ত্রী আপনার আঙুল দেখায় চলবে। কথা বলেন। আর মনে মনে কামনা করি এই সব মনে সে মরেও না। এ কথা বলেন না কেন? বাবাজি খেয়াল করবেন, ইমানটা কি সহজ না কঠিন? জোরে বলেন। ইমান আসে কার পক্ষ থেকে? আল্লাহ নিজেই বলছে, আমি আল্লাহর অনুমতি ছাড়া কেউ ইমানদার হতে পারবে না। এখন বলুন, আবু জেহেলের সন্তান আবু জেহেল মুসলমান কি হয়েছে? সন্তান হয়েছে, কিন্তু আবু জেহেল কিন্তু মুসলমান হয়। কারণ হলো বারবার আল্লাহকে বলে, মালিক, মক্কার তো ক্ষমতাবান ব্যক্তি ছাড়া ইসলাম কায়েম করা যাচ্ছে না, তাহলে একটু তুমি ব্যবস্থা করে দাও। কেতাবে আসছে, দেখা যায় সুন্দর করে আমার আল্লাহ কাউকে কবুল করলেন না, কবুল করলেন ওমরকে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি ওমরের ঘটনা বলবো না, কিন্তু বদরের প্রান্তরে যখন আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমন সময় ইকরিমা, খেয়াল করেন নাম হলো ইকরিমা অথবা ইকরামা, দুইটা ব্যাখ্যা এসেছে। এই ব্যক্তিটার ভিতরে আরো জ্বালা শুরু হয়ে গেছে। কি শুরু? মুসলমানের বিপক্ষেও কেমন করে এইরকম করা যায়, এরকম কি করা যায়, মুসলমানদের কি কিভাবে ধ্বংস করা যায়, এই পায়তারা তার মধ্যে আরো আনচান ভাব তৈরি হয়ে গেছে। আরে হাটিসলার অধিবাসী, আপনারা জবান দিয়ে বলুন তো দেখি, নিজের বাবাকে কেউ যদি হত্যা করে, বলুন আগের চাইতে মেজাজটা খারাপ বেশি হবে কি কম হবে? জোরে বলেন। এই ইকরামার মধ্যে মেজাজ আরো কড়া হয়ে গেছে। নবীর সাহাবীদেরকে যেখানেই পায় সেখানেই অত্যাচার করে। অনেক লম্বা, কিন্তু লম্বা না, আমি শুধু উদাহরণটা দিচ্ছি। ইমান কিভাবে আসে, আল্লাহ কিভাবে ইমানদার বানায়। আমার আল্লাহ ডাক মারা, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নবীজির জীবনী থেকে আমার নবীর সাহাবীরা কেমনি করে মুসলমান হয়েছে, এগুলাও যদি আমরা অনুসন্ধান করে চলতাম। এখন বলুন তো দেখি।